চলতি বছরে ব্যাপক ফলন হয়েছে ধানের। হাতে কাস্তে, মুখে অমলিন হাসি। কড়া রোদ কিংবা বৃষ্টি উপেক্ষা করেই ভোর থেকে সন্ধ্যা অবধি চলে ধান কাটার এই মহাযজ্ঞ। কাঠফাটা রোদের মুখে মেঘের আবরণ অনেকটাই স্বস্তি এনে দিয়েছে কৃষকদের মনে।
হ্যাঁ, আজকের দিনে তো একটু ভালো লাগছে, কদিন তো অনেকদিন গরম ছিল, আজকে একটু আবহাওয়া ভালো থাকার কারণে আজ একটু ভালো লাগতেছে। তো যে পরিশ্রম, এই পরিশ্রমে তো আর মনে করো ধান কাটা সম্ভব না। না, ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো হয়েছে, অন্য অন্য বার চাই অনেক অনেক ভালো ভালো হয়েছে। তা পুষবে একটু কম পুষবে আর কি, মনে করো রোজ হিসেবে পোষে না। কামলা যে পরিশ্রম যে কামলা যদি কাটান যায়, এটা তো পোষ দিয়ে পোষে না। আর যে ধানের যে দাম এগারোশো টাকা করে ধান, এখন যদি নয় এগারো বারোশো টাকা একটা রোজ পাওয়া যায় না, এই বাজার থেকে নিয়ে আন না গেল।
আবহাওয়া ভালো থাকায় একরে শতমন ধান হয়েছে এবার। বাজার দাম নিয়ে শঙ্কায় থাকা কৃষকরা বলছেন, ফলন ভালো হলেও বাজারে ধানের দাম কম হওয়ায় পড়তে হবে লোকসানের মুখে।
বিষয়টা এখন ধানের দাম একটু বাড়লে আলা আমরা একটু বাঁচি আর কি, যেহেতু গৃহস্থ আমরা আবাদ সাবাদ করি, মনে করুন দাম যদি না বাড়ে তাহলে তো আমরা মাঠে মারা। আপনার নিচে পক্ষে থাকতে হবে পনেরোশো টাকা, তাহলে সেনা আমরা গৃহস্থ মনে করুন যে বাঁচবো, নাহলে আর আগে মাঠে মারা। এখন যে আজ যে কামলার টেয়া পনেরোশো বারোশো চোদ্দোশো টাকার মধ্যে এবার যাইতেছে, এগুলো কামলার টেয়া দিতে জায়গা ধান বেচা থাকে কি গৃহস্থর কিছু থাকে না। মোটামুটি মাথা আল্লাহ দিলে একরকম ভালোই হয়েছে এবার। বর্তমানে এই ধান যদি কয় না নিরস মানুষ, তাহলে মানুষে কৃষক না, কারণ এইভাবে তো মোটামুটি গোছার দিকে ফলনের দিকে ভালো হয়েছে এবার।
ধান উৎপাদনে সেচ, শ্রমিকের মজুরি, সার, কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় বেড়েছে কৃষকের উৎপাদন খরচও। সে তুলনায় নেই বাজারে ধানের দাম।
কৃষকের বলার অনেক কিছুই থাকে। বর্তমানে সারের মূল্য বৃদ্ধি, সারের মূল্য বৃদ্ধির কারণে এক মণ ধানের মূল্য পড়ে যাচ্ছে আমাদের সাতশো থেকে আটশো আটশো টাকা। আমাদের লেবারের মূল্য আর বারোশো টাকা দিতে হয়। আমাদের ধান ঘরে গেলেও আমাদের এই পোষাইতেছে না, আমাদের ক্ষতির মুখে।
এক মণ ধানের মূল্য পড়েছে নশো টাকা, অর্থাৎ মাত্র বাইশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে এই ধান।
তাই আমরা বারবার সরকারের কাছে কাকুতি মিনতি অনুরোধ করি যে সারের মূল্য এই কমাইয়া দিয়া ধানের মূল্যটা যদি বাড়িয়ে দেয় তাহলে আমাদের কৃষকের জন্য লাভ হবে, লাভবান হব। এবার ধানের ফলন আল্লাহর রহমতে বৃষ্টি না হওয়ার কারণে ধানের ফলন অনেকটাই বেশি।
স্থানীয়রা বলছেন, ধান আবাদের জন্য সংশ্লিষ্ট যাবতীয় পণ্যের সহজলভ্যতা করা না গেলে চাষিদের অনেকেই ধান উৎপাদনে আগ্রহ হারাবেন।
এলাকায় এই গাজীবাড়ি অঞ্চলে প্রায় এইট্টি পার্সেন্ট লোক এই কৃষির সাথে জড়িত এবং আমাদের এলাকার যে কৃষকরা আছে তাদের কিছু দাবি দেওয়া আছে এবং তারা প্রাপ্ত পারিশ্রমিকটা পাচ্ছে না এবং তাদের যে কৃষকের মূল্য আর যে ধানের যে মূল্য সেটার মধ্যে অনেক গ্যাপ হয়ে যাচ্ছে। তো এই সূত্রে গৃহস্থরা তাদের বাসায় ধান উঠায় নিয়ে যাচ্ছে ঠিকই, তাদের মুখে হাসিটা নেই।
এই মৌসুমে তাপপ্রবাহ অত্যাধিক হারে বেড়ে যাওয়ার ফলে ধান কাটা মাড়াইয়ে নানা সমস্যা পোহাতে হয় কৃষকদের।
এই দিনে তো এই বৈশাখ মাসে ধান কাটে মানুষে, এখন বেশিরভাগ গরম, গরমের জন্য এখন মানুষে ক্লান্ত হইয়া যায়, ধান কাটা পারে না, ঠিক আছে, কৃষিদের জন্য কষ্ট। কে আজকের জন্য আবহাওয়া একটু ভালোই, মোটামুটি ভালোই, ধান কাটা পারতেছি, বাইরে পারলেছি।
আজকে দিনে ভাই খুব আমোদি নাক বানছে, আকাশের অবস্থা ভালোই, আর যে সময় রোদ থাকে সে সময় গুলাই কম। সারাদিন মনে হয় যেন বাইরে চার ডিসিম গৃহস্থ পৌঁছে যায়।
ঘরে উঠছে পাকা ধান, তবুও হাসি নেই কৃষকের মুখে। প্রতিমন কাঁচা ধান ধরা হয়েছে মাত্র এক হাজার টাকা করে। সেখানে প্রতিদিন একজন কৃষাণের মজুরি দিতে হয় প্রায় বারো থেকে চোদ্দশো টাকা পর্যন্ত। কৃষকরা বলছেন, যদি কোনো কারণে ধানের দাম বৃদ্ধি না করা হয় সেক্ষেত্রে অনেকটাই মাঠে মারা যাওয়ার মতো অবস্থা হবে তাদের। আশুলিয়ার গাজীবাড়ি থেকে Mahbub Alam Shrabon, TheReport dot live, Dhaka.